ॐ सहना भवतु सहनौ भुनक्तु सह वीर्यं करवावहै তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ॐ শান্তি শান্তি শান্তিঃ। ॐ असतो मा সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যোর্মা অমৃতঙ্গময়। यो वेदादौ स्वरः प्रोक्तो वेदान्ते च प्रतिष्ठितः, तस्य প্রকৃতিলীনস্য यः परस्व মহেশ্বরः সদাশিবम्। ॐ শান্তি শান্তি শান্তিঃ। আপনাদের সকলের অন্তরস্থ পরমাত্মাকে অত্যন্ত ভক্তিপূর্বক অভেদভাবে নমস্কার, নমস্কার, নমস্কার। আগামীকাল শুভ মহালয়া, তাই আমরা প্রথমে কিছু মায়ের কথা আলোচনা করে তারপরে আমাদের যে মূল আলোচ্য বিষয় ঈশাবাস্যম উপনিষদ, তাতে যাব। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। দেবীর কথা বলতে গেলে দেবী মাহাত্ম্য আমরা কিভাবে জানলাম, তখনই এসে পড়বে রাজা সুরথ এবং বৈশ্য সমাধির কথা। সেখান থেকেই আমাদের কথা আরম্ভ করছি। সূর্যপুত্র সাবর্ণী, যিনি অষ্টম বসু, তিনি কি করে অষ্টম বসু হলেন সেটিও আমরা জানতে পারব। তার উৎপত্তি বা জন্ম কাহিনী সেইগুলো আমরা বিস্তারিতভাবে জানব। সূর্যতনয় মহাভাগ মহা ঐশ্বর্যশালী সাবর্ণী ভগবতী মায়ার অনুগ্রহে যেভাবে মন্বন্তরের অধিপতি হয়েছিলেন সেই প্রসঙ্গ শোনাচ্ছেন। কে শোনাচ্ছেন? মহর্ষি মার্কণ্ডেয়।
পুরাকালে, অতি প্রাচীনকালে স্বরোচিষ মন্বন্তরে সুরত নামে একজন রাজা ছিলেন, যিনি চৈত্র বংশে জন্মেছিলেন। তিনি সমগ্র ভূমণ্ডলের অধিপতি হয়েছিলেন, সসাগরা পৃথিবীর অধিপতি। তার প্রজাদের তিনি নিজের ঔরসজাত পুত্রের মতো নীতি শাস্ত্র সম্মতভাবে পালন করতেন, অত্যন্ত তাদের স্নেহ করতেন। তবুও সেই সময় কোলা বিধ্বংসী নামক ক্ষত্রিয় তার শত্রু হয়েছিলেন। সুরত রাজার দণ্ডনীতি কিন্তু খুবই প্রবল ছিল। শত্রুদের সাথে তার প্রবল যুদ্ধ হয়েছিল। কোলা বিধ্বংসীরা যদিও সংখ্যায় কম ছিল, তবুও রাজা সুরত যুদ্ধে পরাস্ত হয়েছিলেন। তখন তিনি রণভূমি থেকে প্রত্যাগমন করে এসে কেবলমাত্র নিজের যে দেশ সেইখানকার রাজা হয়ে থেকে গেলেন। সমগ্র পৃথিবী থেকে তার অধিকার চলে যেতে লাগলো। কিন্তু সেখানেও সেই প্রবল শত্রুরা সেই সময় এসে সেই সুরত রাজাকে পুনরায় আক্রমণ করল। রাজার শক্তি কমে যাচ্ছিল, তার ফলে তার দুষ্ট, বলবান এবং দুরাত্মা মন্ত্রীগণ সেই রাজধানীতেও রাজকীয় সৈন্য সামন্ত ও কোষাগার অধিকার করে ফেলল। সুরতের প্রভুত্ব নষ্ট হয়ে যাওয়াতে তিনি তখন মৃগয়ার উদ্দেশ্যে ঘোড়ায় চড়ে একাকী গভীর অরণ্যে গমন করলেন। সেখানে তিনি দ্বিজবর মেধা ঋষির আশ্রম দেখতে পেলেন। সেখানে হিংস্র জন্তুরাও নিজেদের স্বাভাবিক হিংসাবৃত্তি ভুলে পরস্পর শান্তভাবে বাস করত। মুনির অনেক শিষ্য সেই আশ্রমে শোভা বর্ধন করত। সেখানে যাওয়ার পর তিনি মুনির দ্বারা সমাদৃত হলেন। মুনিবর তাকে খুব সম্মান সহকারে, আদর সহকারে তাকে আপ্যায়ন করলেন। সেই মুনিবরের আশ্রমে রাজা সুরত ইতস্তত ঘোরাফেরা করতে লাগলেন। এইভাবে কিছু সময় কাটতে লাগলো। সেখানে মমতায় অভিভূত চিত্তে রাজা সুরত চিন্তা করতে লাগলেন। তিনি তো নিজের রাজ্য, সমগ্র ধন সম্পদ সব কিছু ছেড়ে এসেছেন, তার সেই কথাই মনে পড়তে লাগলো। অতীতে আমার পূর্বপুরুষরা যে নগর সুরক্ষিত রেখেছিল সেই নগর আজ আমার দ্বারা পরিত্যক্ত হলো। রাজা সুরত এইসব ভাবছেন। আমার দুরাচারী ভৃত্যগণ সেই নগর ধর্ম অনুসারে রক্ষা করেছে কিনা জানি না। সর্বদা মদস্বী ও মহাবল আমার প্রধান হস্তি এবং শত্রুদের অধীন হয়ে কেমন সব ভোগ করছে।
যেসব লোকেরা আমার অনুগ্রহ, বেতন, ভোজ্য দ্রব্যাদি পেয়ে সর্বদা আমার অনুগত ছিল, তারা নিশ্চয়ই এখন অন্য রাজার দাসত্ব করছে, এরকম রাজা সুরথ ভাবছেন। বহু কষ্টে সঞ্চিত আমার যে ধন সম্পদ, সেইগুলো সব তারা ভোগ করতে থাকবে, ক্ষয় হতে হতে সেগুলো নিঃশেষ হয়ে যাবে। রাজা সুরথ এই সব কথা ভাবছেন। রাজা সুরথ সর্বদাই সমস্ত ঘটনা এবং অন্যান্য দুশ্চিন্তা করতেন। একদিন তিনি সেই মেধা মুনির আশ্রমে এসে একজন বৈশ্যকে দেখতে পেলেন। তাকে জিজ্ঞাসা করলেন, মহাশয়, তুমি কে? তুমি এখানে কেন এসেছো? তোমাকে যেন শোকাকুল ও মানসিক বেদনাযুক্ত বলে মনে হচ্ছে। রাজা সুরথের এইরকম প্রীতিপূর্ণ সম্ভাষণে বিনয়াবনত ভাবে সেই বৈশ্য রাজাকে প্রণাম করে তারপরে প্রত্যুত্তরে বললেন যে, হে রাজন, বৈশ্য বলছেন যিনি সমাধি, যার নাম সমাধি, ধনবান বংশে আমার জন্ম হয়েছিল। আমি একজন বৈশ্য, আমার নাম হলো সমাধি। আমার দুষ্ট স্ত্রী পুত্রেরা ধনলোভে আমাকে বিতাড়িত করেছে। যেরকম আমরা আজকে সমাজে দেখতে পাই, সমাজের চিত্র, যে একে অপরকে ধনের লোভে বা বিভিন্ন কারণে বিতাড়িত করে, সেই রকমই ভাগ্যে হয়েছিল এই মহা বৈশ্য, যার নাম হচ্ছে সমাধি। বর্তমানে সমাধি ধন সম্পত্তি ও স্ত্রী পুত্রাদির দ্বারা পরিত্যক্ত। স্ত্রী পুত্র তাকে তাড়িয়ে দিয়েছে, সমস্ত ধন সম্পদ থেকেও তাকে বঞ্চিত করেছে। আমার বিশ্বস্ত আত্মীয় স্বজনেরা আমার ধন সম্পত্তি আত্মসাৎ করেছে আর আমাকে পরিত্যাগ করেছে। এই জন্য দুঃখিত মনে আমি বনে চলে এসেছি। এখানে এসে আমি জানতেও পারছি না যে আমার স্ত্রী পুত্র আত্মীয় বন্ধুরা কুশলে আছে কিনা, বাড়িতে এখন তারা কুশলে আছে না কষ্টে আছে কে জানে। আমার ছেলেরা কেমন আছে, তারা কি সদাচারী আছে না তারা দুরাচারী হয়ে গেছে, এই সব কথা তার মনে হচ্ছে। তখন রাজা সুরথ জিজ্ঞাসা করছেন যে, যেসব লোভী স্ত্রী পুত্রগণ অর্থের লোভে তোমাকে ঘর ছাড়া করেছে, তাদের জন্য তোমার মন এত স্নেহে আসক্ত কেন?
তখন বৈশ্য সমাধি বললেন, আমার সম্বন্ধে আপনি যা বলেছেন তা সবই ঠিক, কিন্তু কি করব, আমার মন তো নিষ্ঠুর হতে পারছে না। যারা অর্থের লোভে পিতৃস্নেহ, পতিপ্রেম এবং স্বজন প্রীতি জলাঞ্জলি দিয়ে আমাকে বহিষ্কৃত করেছে, তাদের জন্যই আমার মন অনুরক্ত হচ্ছে, তাদের জন্যই আমার মন ব্যাকুল হচ্ছে। হে মহামতি, গুণহীন স্নেহহীন বন্ধুদের প্রতিও যে আমার মন এইরকম মমতাযুক্ত হচ্ছে, এর কারণ কি আমি তা বুঝতে পারছি না। যারা তাকে তাড়িয়ে দিয়েছে, পরিত্যাগ করেছে, তাদের জন্যই মন ব্যাকুল বৈশ্য সমাধির। তো তিনি এর কারণটা কি সেটা বুঝতে পারছেন না। তাদের জন্য আমার দীর্ঘ শ্বাস পড়ছে এবং অত্যন্ত দুশ্চিন্তা হচ্ছে। ওরা প্রীতিহীন, তবুও আমি ওদের প্রতি নির্দয় হতে পারছি না। আমি কি করব? প্রশ্ন। মার্কণ্ডেয় মুনি তখন বলছেন যে হে ব্রাহ্মণ, তখন রাজশ্রেষ্ঠ সুরথ এবং সেই সমাধি নামক বৈশ্য দুজনে মিলে, দুজনেরই মনের অবস্থা ভালো নয়। একজন রাজ্য হারিয়েছেন আর আরেকজন স্ত্রী পুত্রাদি ধন সম্পত্তির দ্বারা পরিত্যক্ত হয়েছেন। তাই দুজনের মনের অবস্থা অনেকটা একই রকম। তখন তারা দুজনে একসাথে মেধা ঋষির কাছে গেলেন। সেখানে গিয়ে যথাযোগ্য বিনীতভাবে প্রণাম করে সেই মেধা ঋষির সামনে উপবেশন করলেন। তারপর সেই বৈশ্য এবং রাজা কিছু কথাবার্তা শুরু করলেন। রাজা বললেন, হে ভগবান, আমি আপনাকে একটা প্রশ্ন করতে ইচ্ছা করি, অনুগ্রহ করে তার উত্তর আমাকে বলুন। আমার মন আমার নিজের বশীভূত না থাকায় এই প্রশ্ন সর্বদাই আমাকে দুঃখ দিচ্ছে। যে রাজ্য আমার হাতের বাইরে চলে গেছে, সেই রাজ্যের প্রতি এবং তার সব কিছুর প্রতি আমার মমতা বদ্ধ হয়ে রয়েছে। সেই সব কথাই বারংবার আমার মনে পড়ছে। হে মুনিবর, সেই রাজ্য যে আমার আর নেই তা জানা সত্ত্বেও অজ্ঞানীর মতো সেই রাজ্য এবং রাজ্যের বিভিন্ন বস্তুর জন্য আমার মন বিষাদগ্রস্ত। এর কারণ কি? এখানে এই বৈশ্য স্ত্রী পুত্রদের দ্বারা বাড়ি থেকে বিতাড়িত হয়েছেন, অপমানিত হয়ে এখানে এসেছেন। পুত্র, স্ত্রী এবং ভৃত্যেরাও একে ছেড়ে চলে গেছে, স্বজনরাও তাকে পরিত্যাগ করেছে। তবুও তাদের প্রতি এই বৈশ্য অতিশয় আসক্ত।
এই পরিস্থিতিতে ইনি এবং আমি দুজনেই অত্যন্ত দুঃখিত, অত্যন্ত ব্যথিত হয়ে রয়েছি। যেখানে যে ব্যাপারে আমরা প্রত্যক্ষভাবে দোষ দেখতে পাচ্ছি, সেই বিষয়ের প্রতিও আমাদের মনে মমতাজনিত আকর্ষণ জন্মাচ্ছে। হে ভগবান, আমরা দুজনেই বুদ্ধিমান, তথাপিও আমাদের মনে যে মোহ উৎপন্ন হয়েছে, এটা কেন? বিবেকহীন মানুষের মতো এইরকম মূঢ়তা আমার এবং এর মধ্যেও কেন? এটা আমাদের অনেকেরই মনের প্রশ্ন যে যাদের দ্বারা আমরা বিতাড়িত হয়েছি, অপমানিত হয়েছি বা যেগুলো আমরা হারিয়েছি, তাদের কথাই আমাদের মনে পড়ে। এর কারণটা কি? তখন ঋষি বললেন, হে মহামতে, সব প্রাণীরই রূপ ও রস প্রভৃতি ইন্দ্রিয়গ্রাহ্য বিষয়ে জ্ঞান আছে। এই রকম বিষয়সমূহ প্রত্যেকের জন্য আলাদা আলাদা। কোনো প্রাণী দিনের বেলায় দেখতে পায়, আবার কোনো প্রাণী বা রাত্রেবেলায় দেখতে পায়। কেউ দিনের বেলায় অজ্ঞান, কেউ বা রাত্রের বেলায় অজ্ঞান। আবার কিছু প্রাণী আছে যারা দিনে ও রাত্রে একই রকম দেখতে পায়। একথা সত্যি যে মানুষ জ্ঞানবান, কিন্তু মানুষই কেবল এরকম নয়। পশু পক্ষী মৃগ ইত্যাদি সব প্রাণীরই বিষয় জ্ঞান আছে। মানুষের জ্ঞানও পশু পাখিদের জ্ঞানের বিষয় জ্ঞানের মতো। আবার মানুষেরও যেরকম বিষয় জ্ঞান, পশু পক্ষীদেরও সেই রকম জ্ঞান। এই বিষয় জ্ঞান তথা অন্যান্য ব্যাপারেও উভয়েরই জ্ঞান সমান সমান। দেখো, জ্ঞান থাকা সত্ত্বেও পাখিরা নিজে ক্ষুধার্ত হওয়া সত্ত্বেও শুধুমাত্র মোহের বশে নিজের যে ছোট শিশু বাচ্চাদের মুখে খাবারের দানা দিয়ে থাকে। হে নরশ্রেষ্ঠ, দেখলেই বুঝতে পারবে যে মানুষ জ্ঞানী হয়েও শুধুমাত্র লোভের বশে প্রত্যুপকারের আশায় পুত্র সন্তানদের কামনা করে, যে পুত্র আমাকে দেখবে, পুত্র আমাকে আদর যত্ন করবে, বৃদ্ধ অবস্থায় দেখবে, এইরকম কামনা করে পুত্র আকাঙ্ক্ষা করে। যদিও এদের কারুর মধ্যেই জ্ঞানের অভাব নেই, তবুও সংসারের স্থিতিকারিণী ভগবতী মহামায়ার প্রভাবে এরা সকলের মমতারূপ আবর্তযুক্ত মোহরূপ গর্তে পড়ে আছে। তাহলে এই যে বৈশ্য, যাকে স্ত্রী পুত্র আত্মীয়রা পরিত্যাগ করেছে, তাদের কথাই সেই বৈশ্যের মনে পড়ে। আবার রাজা সুরথ, যার রাজ্য তিনি হারিয়েছেন, সেই রাজ্যের কথা, সেই রাজ্যের প্রজাদের কথা, মন্ত্রীদের কথাই তার মনে পড়ছে। এগুলো কেন মনে পড়ছে? কারণ মহামায়ার মোহ বশত। মহামায়ার যে মায়া, সেই মায়ায় এই জগৎ মোহিত হয়ে আছে। সেই ভগবতী দেবী মহামায়া জ্ঞানীদের চিত্তকে বলপূর্বক আকর্ষণ করে মোহে আবৃত করেন। তিনি এই সম্পূর্ণ চরাচর জগৎ সৃষ্টি করেন। আবার তিনি যখন প্রসন্ন হন তখন মানুষকে মুক্তি লাভের জন্য বরদান করেন। তিনি সংসারের বন্ধন এবং মোক্ষের কারণ। তিনি হচ্ছেন পরাবিদ্যা, সনাতনী, অনন্তবিহীনা দেবী তথা ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর আদি সকল ঈশ্বরের ঈশ্বরী। রাজা সুরথ জিজ্ঞাসা করলেন, হে ভগবান, যাকে আপনি মহামায়া বলছেন সেই দেবী কী রূপ? সেই দেবী কে? ব্রাহ্মণ, তিনি কী রূপে আবির্ভূতা হয়েছেন? তার চরিত্র কীরকম? হে ব্রহ্মবেত্তাগণের শ্রেষ্ঠ, সেই দেবী যেরূপ স্বভাব, তার যা স্বরূপ এবং তিনি যেভাবে উৎপন্না হয়েছেন সেই সব কিছু আপনার শ্রীমুখ থেকে আমরা শুনতে ইচ্ছা করি। তখন মেধা ঋষি বলছেন, হে রাজন, প্রকৃতপক্ষে তিনি তো নিত্যস্বরূপাই, সমগ্র জগৎ প্রপঞ্চই তার মূর্তিস্বরূপ। তিনি সর্বব্যাপিনী, তথাপি তার আবির্ভাব বহু প্রকারে হয়ে থাকে। সেই সব কাহিনী আমার কাছে শোনো। তিনি যদিও নিত্যা এবং জন্ম মৃত্যুরহিতা, তবুও দেবতাদের কার্যসিদ্ধির জন্য যখন তিনি প্রকট হন তখন লোকে তাকে উৎপন্না বলে থাকেন। কল্পান্তে অর্থাৎ প্রলয়কালে সমগ্র জগৎ যখন জলে নিমগ্ন হল, তখন সকলের প্রভু ভগবান বিষ্ণু শেষ নাগকে শয্যারূপে আশ্রয় করে যোগনিদ্রার আশ্রয়ে তিনি শুয়েছিলেন। সেই সময় তার কর্ণমল থেকে মধু এবং কৈটভ নামে দুই ভয়ঙ্কর অসুর উৎপন্ন হল। তারা দুজনে মিলে ব্রহ্মাকে হত্যা করতে উদ্যত হল। ভগবান বিষ্ণুর নাভি কমলে বিরাজমান ব্রহ্মাজি, প্রজাপতি ব্রহ্মা, তিনি সেই ভীষণ অসুরকে প্রত্যক্ষ দেখে আর ভগবান বিষ্ণুকে শায়িত দেখে, নিদ্রিত দেখে তখন একাগ্র চিত্তে ভগবান বিষ্ণুকে জাগাবার উদ্দেশ্যে তার চোখে নিবাসিনী যোগ নিদ্রার স্তব করতে লাগলেন। সেই বিশ্বের জগদীশ্বরী জগদ্ধাত্রী সৃষ্টি স্থিতি সংহারকারিণী এবং তেজস্বরূপ ভগবান বিষ্ণুর অনুপম শক্তি সেই ভগবতী নিদ্রা দেবীকে ভগবান ব্রহ্মা স্তুতি করতে লাগলেন। সেই ব্রহ্মার সঙ্গে আমরাও আজকে সেই ভগবতী দেবীর স্তুতি করে নিচ্ছি। ত্বং স্বাহা ত্বং সধা ত্বং হি বষাটকার সরাত্মিকা সুধা তমক্ষরে নিত্যে ত্রিধা মাত্রাত্মিকা স্থিতা অর্ধমাত্রা স্থিতা নিত্যা ইয়ানুচার্যা বিশেষতঃ ত্বমেব সা ত্বং সাবিত্রী ত্বং দেব জননী পরা ত্বয়ৈব ধার্যতে সর্বং তয়ি তৎসৃজ্যতে জগৎ তয়ি তৎপাল্যতে দেবী তমৎসন্তে চ সর্বদা। বিসৃষ্টৌ সৃষ্টিরূপা ত্বং স্থিতিরূপা চ পালনী তথা সংহৃতিরূপান্তে জগতস্য জগন্ময়ে। মহাবিদ্যা মহামায়া মহামেধা মহাস্মৃতিঃ মহামোহা চ ভবতি মহাদেবী মহাসুরী। প্রকৃতিস্ত্বং হি সর্বস্য গুণত্রয় বিভাবিনী কালরাত্রির্মহারাত্রির্মোহরাত্রিশ্চ দারুণা। ত্বং শ্রীস্ত্বমীশ্বরী ত্বং হৃস্तं বুদ্ধির্বোধলক্ষণা লজ্জা পুষ্টিস্তথা তুষ্টিস্ত্বং শান্তি শান্তিরেব চ। খর্গিনী শূলিনী ঘোরা গদিনী চক্রিণী তথা শঙ্খিনী চাপিনী বাণভূষণ্ডী পরিঘায়ুধা সম্য সম্যতরা শেষা সম্যে ভস্বতি সুন্দরী পরাপরাণং পরমা তমেব পরমেশ্বরী। যচ্চ কিঞ্চিৎ কচিদ্ বস্তু সদসদ্বাখিলাত্মিকে তস্য সর্বস্য ইয়া শক্তিঃ সা ত্বং কিং স্যসে ময়া। যয়া তয়া জগৎস্রষ্টা জগৎপাতা প্রিয় জগৎ সোऽপि নিদ্রাবশं মিত্তা কস্ত্বাং স্তোতুমিহীশ্বরः। বিষ্ণু শরীরগ্রহণমহमीशान এব চ কারিতস্তে যতো তস্ত্বং কস্তোতুं শক্তিমাन् ভবেत्। सा তমিত্থं প্রভাবৈ শৈরুদাरै दैवी সংস্তুতা মোহয়ৈতौ দুরাধর্ষা বসুরौ মধুকৈটভौ। প্রবোধঞ্চ জগৎস্বামী নিয়তামচ্যুতো লঘু বোধশ্চ ক্রিয়তামস্য হন্তুমেতৌ মহাসুরৌ। হে দেবী, তুমি স্বাহা, তুমি স্বাধা, স্বাধা অর্থাৎ পিতৃ, আর স্বাহা হচ্ছে দেবতাদের যে দান দেওয়া হয় সেই। তুমি হচ্ছেন দেবতাদের উদ্দেশ্যে যে দান দেওয়া হয়, এবং তুমি হচ্ছ পিতৃবর্গের উদ্দেশ্যে যে দান দেওয়া হয়, এবং তুমি হচ্ছ বষাটকার অর্থাৎ পুষ্পাঞ্জলি বৌষট। স্বর ও তুমি, এই যে স্বর সেটাও তুমি, তুমি জীবনদায়িনী সুধা আর নিত্য অক্ষর প্রণবের অকার, উকার ও মকার, এই তিন মাত্রা রূপে তুমি স্থিত। আবার এই তিন মাত্রা ছাড়া বিন্দুরূপা যে নিত্য অর্ধমাত্রা, যাকে বিশেষ রূপে আলাদাভাবে উচ্চারণ করা যায় না, তাও তুমি। দেবী, তুমি সন্ধ্যা, সাবিত্রী তথা পরম জননী। দেবী, তুমি এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে ধারণ করে আছো। তোমার থেকেই এই জগতের সৃষ্টি, তোমার দ্বারাই এই জগতের পালন হয় এবং সর্বদা প্রলয়কালে তুমি এর সংহার করো। জগন্ময়ী দেবী, এই জগতের সৃষ্টিকালে তুমি সৃষ্টিরূপা, পালনকালে স্থিতিরূপা এবং প্রলয়কালে সংহার শক্তিরূপা। তুমি মহাবিদ্যা, মহামায়া, মহামেধা, মহাস্মৃতি, মহামোহরূপা, মহাদেবী, মহাসুরী। তুমি সত্য, রজ ও তম এই তিন গুণের সৃষ্টিকারিণী সর্বময়ী প্রকৃতি। ভয়ঙ্কর কালরাত্রি তুমি, মহারাত্রি ও মোহরাত্রিও তুমি। তুমি শ্রী, তুমি ঈশ্বরী, তুমি হ্রী এবং তুমি নিশ্চয়াত্মিকা বুদ্ধি, লজ্জা, পুষ্টি, তুষ্টি, শান্তি ও ক্ষমাও তুমি। তুমি খড়গধারিণী, শূলধারিণী, ঘোর রূপা তথা গদা, চক্র, শঙ্খ ও ধনুর্ধারিণী, বাণ, ভূষণ্ডী ও পরিঘা এসবও তোমারই অস্ত্র। তুমি সৌম্যা ও সৌম্যতরা। শুধু তাই নয়, যত কিছু সৌম্য এবং সুন্দর পদার্থ আছে সেই সবের থেকেও তুমি আরও সুন্দরী, অত্যাধিক সুন্দরী। পর ও অপর সবের উপরে পরমেশ্বরী তুমি। সুতরাং তোমার স্তুতি কিভাবে হতে পারে? সেই ভগবান এই জগতের সৃষ্টি, স্থিতি ও পালন করেন। সেই ভগবানকেও যখন তুমি নিদ্রাবিষ্ট করে রেখেছ, কারণ তিনি স্বয়ং বিষ্ণুকে নিদ্রায় আবিষ্ট করে রেখেছেন, তখন কে তোমার স্তব করতে সমর্থ? আমাকে, ভগবান বিষ্ণুকে ও ভগবান রুদ্রকেও তুমি শরীর গ্রহণ করিয়েছ। সেখান থেকে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের উৎপত্তি, সে কথাই বলছেন। কাজেই তোমার স্তুতি করার মতো শক্তি কার আছে? হে দেবী, তুমি তো নিজের এই উদর প্রভাবের দ্বারাই প্রশংসিত। এই যে দুই দুর্জয় অসুর মধু ও কৈটভ, এদের তুমি মোহগ্রস্ত করে দাও এবং জগদীশ্বর ভগবান শ্রী বিষ্ণুকে শিগগিরই জাগরিত করে দাও। সঙ্গে সঙ্গে এই মহাসুরকে বধ করবার জন্য তার প্রবৃত্তি উৎপাদন করো, অর্থাৎ বিষ্ণু যেন এই অসুরদের বধ করেন। ব্রহ্মা যখন মধু এবং কৈটভকে বধ করবার জন্য উদ্দেশ্যে ভগবান বিষ্ণুকে যোগনিদ্রা থেকে জাগাবার জন্য তমগুণের অধিষ্ঠাত্রী দেবী যোগনিদ্রার এই সমস্ত স্তুতি করলেন, তখন সেই দেবী যোগনিদ্রা ভগবান বিষ্ণুর চোখ, মুখ, নাক, বাহু, হৃদয় এবং বক্ষস্থল থেকে নির্গত হয়ে অব্যক্ত জন্মা ব্রহ্মার দৃষ্টিগোচর হলেন। তিনি দর্শন দিলেন। যোগনিদ্রা ভেঙে যাওয়ার পর জগন্নাথ ভগবান জনার্দন একীভূত মহাসমুদ্রে অবস্থিত অনন্ত শয়নে যে তিনি নিদ্রা যাচ্ছিলেন, তিনি তখন জেগে উঠলেন। গাত্রোত্থান করে এই দুই অসুরকে দেখলেন, আর তারা সেই দুরাত্মা অতি বলবান ও মহাবিক্রমশালী ক্রোধে আরক্ত নয়নে ব্রহ্মাকে ভক্ষণের জন্য উদ্যোগ করেছিল। তখন ভগবান শ্রীহরি শয্যা থেকে উঠে ওই দুই অসুরের সাথে 5000 বছর যুদ্ধ করলেন। চিন্তা করুন, মানে তারা কত শক্তিশালী, স্বয়ং ভগবান বিষ্ণুকে 5000 বছর যুদ্ধ করতে হয়েছে। এদিকে দেবী মহামায়াও তাদের বিমোহিত করে রেখেছিলেন। ফলে তারা ভগবান বিষ্ণুকে বলল, আমরা তোমার বীরত্বে সন্তুষ্ট হয়েছি। অর্থাৎ অসুররাই ভগবান বিষ্ণুকে বলছেন, তোমার বীরত্বে আমরা প্রসন্ন হয়েছি, তুমি আমাদের কাছে বর প্রার্থনা করো। তখন ভগবান বললেন, তোমরা দুজনে যদি আমার প্রতি প্রসন্ন হয়ে থাকো তবে তোমরা আমার হাতে বদ্ধ হও, অর্থাৎ আমার হাতে তোমরা মৃত্যুবরণ করো, এটাই আমার একান্ত অভিপ্রায়, অন্য বরের আর কি প্রয়োজন।
মেধা ঋষি তখন বললেন যে এইভাবে প্রবঞ্চিত হয়ে যখন তারা সমস্ত জগৎকে জলমগ্ন দেখল, তখন কমলনয়ন ভগবানকে বলল, পৃথিবীর যে জায়গাটা জলমগ্ন হয়নি সেইখানে, সেই শুকনো জায়গা, যেখানে শুকনো জায়গা আছে সেইখানে আমাদের বধ করো। মেধা ঋষি তখন বলছেন যে শঙ্খ চক্র গদাধারী ভগবান বিষ্ণু তাই হোক বলে ওদের দুজনের মাথা দুটি নিজের উরুর উপর রেখে চক্র দিয়ে ছেদন করলেন, তাদের মাথা দুটো চক্র দিয়ে ছেদন করলেন। এইভাবে এই দেবী মহামায়া ব্রহ্মার দ্বারা সংস্তুতা হয়ে স্বয়ং আবির্ভূতা হয়েছিলেন। তো এই হচ্ছে দেবীর মাহাত্ম্যের একটি অংশ আমরা জানলাম যে দেবীর কৃপায় কি না হতে পারে। এখন আমরা জানব।